সে যে কুজে থাকো সামনে তাহার যত খুশি দেখাও তার রূপের বাহার সে যে কুঁজে থাকো সামনে তাহার যত খুশি দেখাও তার রূপের বাহার তোমার রূপের ঝালক যেন অন্য দেখে না স্বামীকে কখনো দুঃখ দিও না সারি ওগো বলি শুনো না স্বামীকে কখনো দুঃখ দিও না স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না স্বামীকে কখনো দুঃখ দিও না ভালো হোক মন্দ তবুও স্বামী মাল্লার পরে ইস্তন জানিও তুমি ভালো হোক মন্দ ও স্বামী আল্লাহর পরে ইস্তন জানিও তুমি শোনো শোনো বলি শুনো না স্বামীকে কখনো দুঃখ দিও না পরকালে যদি চাও জান্নাত না বাগান স্বামীর তরে সোঁপে দাও দেহ প্রাণ পরকালে যদি চাও জান্নাত না বাগান স্বামীর তরে সোঁপে দাও দেহ প্রাণ শোনো শোনো নারী ওগো বলি শোন না স্বামীকে কখনো দিও না যদি করবা না করিলে যাবে জাহান্নাম নাম শোনো শোনো নারী ও গো বলি শোনো না স্বামীকে কখনো দুঃখ দিও না সে যে খোঁজে থাকো সামনে তাহার যত খুশি দেখাও তার রূপেরই বাহার তোমার রূপের ঝালক যেন অন্য দেখে না স্বামীকে কখনো দুঃখ দিও না